আমি আল্লাহ কেমন ইঞ্জিনিয়ার বানাইছি মৌমাসির মৌমাসির দিকে তাকায় দেখ আমেরিকার মৌমাছি আর বাংলাদেশের মৌমাসির বাসা কত সুন্দর বানানো এক একটা বাসার মধ্যে বিশ কেজি মধু থাকে গাছের ডালার সাথে নিজ দিয়ে লাগানো ওই পুরা বাসাটা খইয়া পরিয়াও যায় না কোনো নাটিস্ক্রুপ কিছু নাই এরপরে ওদের প্রত্যেকটা মধু রাখার বোতলের মুখ খোলা নিচের দিকে বিশ কেজি মধুর একটা ফোটাও জমিনে পড়ে না এরপরে দেখবি ওদের বেডরুম ড্রয়িং রুম ডাইনিং রুম বাথরুম সব আলাদা আলাদা মধু রাখার জায়গা আলাদা ঘুমানোর জায়গা আলাদা বাথরুম আলাদা একটা রুম আর একটা রুমের সাথে সুতা লাগায় দেখ এক চুল পরিমাণ ব্যবধান নাই সব সমান একই কোয়ালিটি আমেরিকার মৌমাছি দিয়ে তাকায় দেখ বাংলাদেশের মৌমাছির ভাষা দিয়ে তাকায় দেখ মনে হয় যেন এরা সব একই ওস্তাদের ছাত্র চরই পাখি দিয়ে তাকায় দেখো তাল গাছে বাসা বাঁধাইয়া ওখানে ঘুমায় ওখানে খায় এই চরই পাখি নারকেল গাছে কেন বাসা বাঁধলি না চরই পাখি বলে আমরা চর্মক আর গবে শুকায় জমিনে আমাদের গবেষণার রাডারে ধরা পড়লো নারিকেল গাছ বুলবুল নামের তুফান আনলে ভেঙ্গে যাবে নার্গিস নামের তুফান আর নিজরের যত করাই গাছ আছে সব ভেঙ্গে যাবে কিন্তু যত মহাপ্রলয়ঙ্কারী ঝড় আসুক না কেন তাল গাছ সহসায় ভাঙবে না আমাদের নিচ্ছিদ্র নিরাপত্তার জন্য আমরা তাল গাছে বাসা বানাইছি কি দিয়া বানাইছি দেখ এমন সুন্দর ঘাসের কাটা দিয়া ছোট ছোট অংশ দিয়া নাড়া দিয়া খের কুটা দিয়া সুন্দর একটা বাসা বানাইছে গাছের মধ্যে নিকুদ বাচ্চাগুলো থাকার জায়গা আলাদা নিজেরা থাকার স্বামী আর স্ত্রী থাকার জায়গা আলাদা ঠিক বান্দা মানুষ তুই কার পরিমাণ দুর্বল মেধার দিক থেকেও দুর্বল কথা বলার দিক থেকেও দুর্বল চলাফেরার দিক থেকেও দুর্বল এরে বান্দা এত দুর্বলতা তোর মধ্যে এই দুর্বলতার মধ্যে বান্দা তুমি একা চলতে পারবা না অবশ্যই তোমার কারো না কারো সহযোগিতা নিতেই হবে সহযোগিতা ছাড়া চলার উপায় আছে কেউ যদি বলে আমি কারো সাহায্য নিব না একা একা চলবো একটা গরিব বললে কিছু সময় চলতে পারবে কিন্তু কোনো ধনী চলতে পারবে না আপনাদের আইনতে এলাকার থেকে একজন ধনী মানুষ গরিব যদি রিক্সায় উঠে যায় রাস্তার মাঝখানে গিয়ে যদি রিক্সা নষ্ট হয়ে যায় পোস্তকলা ব্রিজ পর্যন্ত গরিব কিন্তু দৌড়াইয়া হাঁটিয়া যেতে পারবে কিন্তু বড় লোক যদি রিক্সায় উঠেই যায় মাঝখানে গিয়ে যদি নষ্ট হয়ে যায় ওই বান্দার দৌড়াইয়া পোস্তকলা পর্যন্ত যেতে পারবে না দুর্বল হয়ে যাবে রে নবীর দল তাহলে একা একা চলার কোন উপায় নাই প্রত্যেকটা মানুষের কারো না কারো সাহায্য নিয়েই চলতে হবে এই হলো এক কথা সাহায্য সকলের প্রয়োজন আছে না নাই স্বয়ং সম্পূর্ণ জগতে কেউ আছে কেউ একজনের বাড়ি গাড়ি টাকা পয়সা সন্তান সম্পদ সব আছে এরপর বান্দা স্বয়ং সম্পূর্ণ না বরং বেশি অন্যর তুলনায় সে অসহায় গাড়ি কিনছে আরে এত সুন্দর গাড়ি নিজের ঘরের থেকেও খুব দামি এবং আরাম ওই বান্দারও আল্লাহ মাঝে মাঝে কিন্তু রিক্সায় চড়ায় এই তোর গাড়ি গেল কই না হঠাৎ ডিস্টার্ব এখন আমার রিক্সা ভ্যানে যেতে হবে সিএনজিতে যেতে হবে আল্লাহ এটা দেখায় বান্দার হাতের কিছু না আল্লাহ দেখায় অহংকারী যেন করতে না পার তাহলে এতক্ষণ আলোচনায় কি বুঝলেন সাহায্য ছাড়া চলার উপায় যত বড় বাহাদুর কো হোক না কেন বরং যে যত টাকাওয়ালা সে তত বড় অসহায় সে তত বড় অসহায় তাহলে সাহায্য অবশ্যই নিতে হবে কার থেকে নিব এইটা হলো কথা এমন একজন থেকে সাহায্য নিতে হবে যার মধ্যে তিনটা দুর্বলতা নাই কয়টা কষ্ট হচ্ছে আপনাদের সাহায্য সারা চলার উপায় নাই তবে কার থেকে তুমি সাহায্য নিয়ে চলবা এটার জন্য এমন একজন থেকে সাহায্য নিতে হবে যার মধ্যে তিনটা দুর্বলতা নাই এক নাম্বারে পিছুটা নাই দুই নাম্বারে অভাব নাই তিন নাম্বারে যার স্বার্থ নাই তিনটা দুর্বলতা যার নাই তার থেকে সাহায্য পাইবা এক আরে তিন দুর্বলতা যার আছে তার থেকে পাইতে গিয়াও পাইবা না যা পাইবা ভেজাল পাঁচ হাজার টাকা চাইবা পাঁচ হাজার টাকা নিবা দিতে চায় না ফট করে দেখবা তিনটা নোট জাল কারণ ওই তিনটা দুর্বলতা তার আছে এক তার থেকে সাহায্য নাই দুই তিন নাম্বারে যার স্বার্থ নাই এবার আপনারা একটু ভালো করে ধ্যান খেয়াল করে দেখেন জমিনের মধ্যে এমন একজন কোটিপতি এমন একজন ব্যক্তি আছে নাকি যার পিছু টান নাই এমন একজন আছে বরং দেখবেন যে যত বড় লোক টাকা খাওয়ানার চিন্তা সন্তানের চিন্তা মেয়ের চিন্তা ছেলের চিন্তা পরিবারের চিন্তা যার আর একটু বড় তারা সংসারের চিন্তা সমাজের চিন্তা যারা আর একটু বড় তারা রাষ্ট্রের চিন্তা করে এত কিছু চিন্তা করিয়া বান্দার সামনে কিভাবে আগায় যাবে তাহলে পিছু টান ছাড়া কোনো বান্দা নাই ছেলে পেছন দিয়ে টানে আব্বু জামা দাও মেয়েটাও পিছনে টানতেছে আব্বু তাড়াতাড়ি জামা দাও স্ত্রী টানে আমার খানা দাও আমার জন্য একটা এসি গাড়ি কিনিয়া দাও আমার জন্য টেলিভিশন কিনে দাও বাবায় যতই আগাইতে চায় সন্তান পেছন থেকে টানতেছে আমার এটা দরকার ওটা দরকার দাও এত দিতেছি বলে না প্রতিদিন দিতে হবে পাঁচতলা বিল্ডিং দিলাম কয় দশতলা দাও এরে বান্দা একটা ফেলার দিলাম বলে আরো একটা ফেলার দাও একটা জামার সেট দিলাম বলে আরো একটা আমার সেফ দাও এইভাবে পিছু টান দুনিয়াওয়ালার সবাইকে কিন্তু পিছনে টানতেছে সবাই ছেলে মেয়ে স্ত্রী পরিবার অন্য প্রতিবেশীরাও পিছনে টানতেছে সবার পিছু টান সবার বাইরা আমার দুই নাম্বারে দেখো অভাব নাই এমন একটা ব্যক্তি থেকে সাহায্য নাও যার পিছুটা নাই দুই নাম্বারে যার অভাব নাই তিন নাম্বারে স্বার্থ নাই এবার নজর করো কার অভাব নাই দুনিয়াতে দেখো অভাব সারা এমন একজন ব্যক্তি আছে নাকি বরং দুনিয়াতে এমন একটা লোক পাইবা না যার অভাব নাই এরে বান্দা আল্লামা শায়েখ সাদি রহমাতুল্লাহ আলাই বলেছেন ওরে দুনিয়ার মানুষ এই জমিনের মধ্যে অনেক মানুষের ফ্যাটের ক্ষুদা নিবারণ হয় চোখের ক্ষুদা নিবারণ হয় না এত পায় এত খায় এরপর খালি অভাব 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 হ্যাঁ মসজিদে টাকা দেন কয় অভাব মাদ্রাসায় টাকা দেন বলে অভাব চার দিন ওয়াজ মাহফিল হবে দশ হাজার টাকা দেন বলে অভাব এই সোরাই গিয়া মদের আড্ডায় হাজার হাজার টাকা নষ্ট করে সেখানে অভাব নাই এই সোরাই গিয়া সিনেমা হল দেখে সেখানে অভাব নাই এই বান্দা অনেক সময় দেখবা জুয়ার আড্ডায় যায় মদের আড্ডায় যায় নারীদের আড্ডায় যায় পার্কে ঘুরে কক্সস বাজার বন্ধু বান্ধব নিয়ে ঘুরে সেখানে কোনো অভাব নাই মসজিদে চাইলে বলে অভাব মাদ্রাসায় কিছু দান করতে গেলে বলে অভাব আল্লাহর দিনের পথে দান করতে গেলে বলে অভাব এরে নবীর উম্মতের দল এই জন্যই তো বললাম আল্লাহ মা শায়েখ বলেন মানুষের পেটের ক্ষুধা নিবারণ হলো চোখের ক্ষুধা নিবারণ হয় না টিনের ঘরওয়ালা বয়া খেরের ঘরওয়ালা বয়া বয়া কানতেছে কান্দ কেন বলে টিনের ঘরের শান্তি তো জীবনে পাইলাম না কপাল বড় খারাপ দৌড়াইয়া গেলাম টিনের ঘরওয়ালার কেমন আরাম টিনের ঘরওয়ালাও দেখি কান্না করে কি ব্যাপার ভাই কান্দ কেন বলে কান্না করি বিল্ডিং এর মজা তো কপালে নাই কপাল বড় খারাপ বিল্ডিং ওয়ালার কাছে গিয়ে দেখি কি আরাম বিল্ডিং ওয়ালা বলে আমার মতো অশান্তিতে জমি আর একজনও নাই অভাব সারা আছে কেউ বরং যে যত বড় লোক সে তত অভাবী গরিব যারা আছে একশো টাকা হইলে তার অভাব চলে যায় যারা বড় লোক তার লক্ষ লক্ষ টাকায় অভাব শেষ হয় না কি পরিমাণ অভাবী এই বড় লোক এর নবীর উম্মতের দাল একটা বড় লোকের পাঁচতলা বিল্ডিং এত সুন্দর বাংলাদেশের সব গরিবরা যদি বলে কোনো বড় লোকের ঘরে কাজ করবো না এক সপ্তাহ টাইম প্রত্যেকটা বড় লোকের টাইলস মোজাই করা বাড়িটা হবে গরুর ঘর আর তার নিজের জীবন হবে পঙ্গু জিন্দেগি কারণ কি কারণ কি বড় লোকের জুতা মুছে দেয় লোকের বাথরুম পরিষ্কার করে দেয় লোকের খানা পাকায় দেয় গরিব বড় লোকের জামা কাপড় ধুয়ে দেয় গরিব গরিব যদি কাজ না করে এক সপ্তাহের মধ্যে বড় লোকের টাইলস আর মোজাইক করা ঘর হবে গরুর গোয়াল ঘর আর তার জীবনটা হবে পঙ্গু জিন্দেগি এরে নবীর এই জন্যই বললাম যত বড় বড় লোক সে তত বড় অভাবি তত বড় অসহায় গরিবরা তো নিজের জামা নিজে দিয়ে দেয় নিজেরটা নিজে করে নিজের পাক নিজে করে বড় লোক করে হ্যাঁ ছেলেরা যদি খায় ছেলে ঢাকার শহরে তোরে একটা বিল্ডিং লিখিয়ে দিব মাথায় করান নিয়েও বলতে চাই একটা ফ্ল্যাট তোর নামে দিব দৈনন্দিন ধরে আমি বিশ হাজার টাকা পকেট খরচ দিব সন্তান যদি বলে আব্বা তুমি এত আদর করো কেন আদর করি এই জন্য তোর একটা ডিউটি হলো প্রতিদিন আমি বাবার জুতা দুটে দুটো মুছে দিবি টাকার লোভে পরে বড় লোকের বাচ্চা একদিন দুদিন হয়তো বাবার জুতা মুছবে কিছুদিন পর আর ওখানে যাবে না তাহলে এই বড় লোকের কাজ কারা করে গরিব গরিব যদি কাজ বন্ধ করে দেয় তাহলে বড় লোকের জীবন কি হয়ে যাবে পঙ্গু হয়ে যাবে অথচ কি হইল এই গরিবের সাথে বড় লোক করে জুলুম ঠিকমতো বেতন দেয় না এরপরে মারধর করে গালাগালি করে কত অত্যাচার অথচ নিজ নিজের ছেলে কাজ করে না বাবার সব খাইয়া তুষ বানাইতেছে বাবার কোনো চিন্তাই নেই নিজের ছেলে জামা লাগবে এক সেট কিনছে দশ দেশ দশ সেট করে অথচ গরিবের টাকা বেতন না দিলে ঘরের চুলায় আগুন জ্বলবে না ঈদের বাজার হবে না ওই বড় লোক নিজের স্ত্রী সন্তানের জন্য মার্কেটিং করলো শপিং করে ফেললো যেখানে লাগবে এক সেখানে দশ কিন্তু গরিব তোমার বেতন না দিলে তার চুলে আগুন জ্বলে না বাজার চলে না ওই গরিবের টাকা ঘোরায় চাইতে গেলেও ধমক দেয় মার দেয় কত গরিব রে ধমকায় কত গরিব রে অত্যাচার করে মিডিয়ার যুগ সবই আজকে ফ্লাশ হয়ে যাচ্ছে তাহলে অভাবী সবাই দুনিয়ার কি অভাব দুই নাম্বার গেল অভাব যার নাই সাহায্য নিতে হবে তার থেকে যার অভাব নাই পিছুটার নাই স্বার্থ নাই এবার তাকায় দেখেন স্বার্থ নাই এমন একজন বান্দা আছে নাকি স্বার্থ নাই পীর সাহেবের স্বার্থ নাই স্বার্থ মানি মুড়িদের দা খাইয়া নিজের পেট মোবারক তিনি মাস বানাইছে নিজের দা না মুড়িদের দা মুড়িদেরটা খাইয়া বিশাল অট্টালিকা বানাইছে পীর সাহেব অথচ আল্লাহর কোরআন পড়তে জানে না হাদির জানে না আল্লাহর বান্দাদের সামনে দাঁড়াইয়া দুরাকাত নামাজের ইমামতি করতে পারে না এ হইল মাহবুবের সুবাহানি আর কুতুবের অব্বানি একক তো নামাজ পড়াইতে পারে না মুড়িদের সামনে দাঁড়ায়া এ হইল মোজাদ্দেদে জামান আন্তর্জাতিক বেইমান আসতে বললেন কেন সমস্যা কোন আমিও পীরের মুড়ি তবে আমি পীরকে মানি ততক্ষণ পীর আমার আল্লাহ এবং নবীর তরিকায় চলবে যতক্ষণ যেই পীর আল্লাহ মানে না নবী মানবে না তাকে মানাও যাবে না সে আল্লাহর যেমন দুশ্মন আমারও তেমন দুশ্মন আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন যেই পীর মুরিদানের ইমামতি করতে পারে না নামাজে ও পীর হওয়ার যোগ্যতা রাখে না তুমি গরুরে যদি পূজা করো তোমার সাথে তর্ক করার আমার সময় নাই তোমার কবরে তুমি যাবে তোমার পিডা তুমি খাবে তোমার বেতের বাড়ি তোমার খেতে হবে বাকি ইশারাতান বলে দিলাম আমিও পীরের মুরিদ তুমিও পীরের মুরিদ তবে মুরিদ হওয়ার মাকসাদ আমি জান্নাতে যাব পথ চিনি না পীর চিনাই দিবে কি আমি পথ চিনি না পথ চিনিয়ায় যাওয়ার একটা লোক লাগবে না অনেক কানারে ধরে যদি কেই কানার ঘরের কানা তুই আমার পথটা দেখাই দিত অন্ধরে যদি কে পথ দেখা পারবে তারপরে দেখাইবে লইয়া দোনোজন খাদায় কি তো তুমিও মুরুখ তোমার পীর বদমাশিটাও মূর্খ ও কোরআন পড়তে পারে না তুমিও কোরআন পড়তে জানো না তুমিও ইমামতি করতে পারো না তোমার পীর নামের বদমাসটাও ইমামতি করতে পারে না তো তোমাকে জান্নাতের পথ দেখাবে কচু বরং ফাঁকে দিয়া জাদু মন্ত্র দিয়া জিনের খেলা কইরা তোমার সম্পদ নিয়ে গেল তোমার বাবায় নিয়া এরপরে বিশাল অট্টালিকা বানাইছে আর তুমি আগের ফকিননি ফকিননি রয়ে গেলা রাগ করছো নিজের বউ দিয়ে দেয় ফিরে আপনি কি মনে করছেন আমি দেখায় বলতে সাহস কথা যেই পীরে আমার নবীর থেকে তোমার পীর দামি এই মুসলমান আমার রসুল থেকে তোমার পীর দামি বুকের পাতা থাকলে দাঁড়ায় বলতো এত বড় বেইমানি সাহস থাকলে দাঁড়া যে আমার পিসাব মদিনার নবীর থেকে দামি সাহস থাকলে দাঁড়া রে কুত্তা দাঁড়াও না দেখ জোতার বাড়ি কেমনে খাও দাঁড়া দুনিয়ার সব পীর সব নবী সব সাহাবি এক পালায় দিল আমার রসুলের মর্যাদার সমান হবে তো আমার সেই রসুল কি জীবনে ইমামতি করেন নাই করেছেন মানে রসুল দিন ছিলেন আর কেউ ইমামতি করেন কথা বুঝেন নাই এমন কি রসুলের ইন্তকালের পরে জানাজা হইছে না জামাতে হয় নাই জামাতেও হয় নাই একা একা ফেরেস্তারা তারা মানুষ যার যা পারছে করছে কেন রসুল থাকতে ইমামতি কারো জন্য হারাম রসুল মানুষের দারে দারে গিয়া কালেমার দাওয়াত দেন নাই না খান খাই বয়ে রয়েছে তোমার পীর বাবা খান কাছে এই আইনটা এলাকায় কোরআন হাতে নিয়ে অজ করে না কেন মানুষকে দাওয়াত দিয়া দিনের কথা বলে না কেন ইমামতি করে না কেন ভাড়া কইরা মৌলভী রাস্তায় সাইরা পেস লাগায় কেন তোমার পীর নয় ও এহুদির টাক্কা দালাল সহজ কথা তোমার পীর ওই ব্যক্তিকে মানাও যে মানুষের সামনে কোরআন হাদিস দিয়া বয়ান করে মানুষের আমল ভালো হয় এবং ইমামতি তিনি করার যোগ্যতা রাখে যদি তোমার পীর দেখো ইমামতি করে না কোনো ওই গোপন টপন নাই গোপন কোনো তাবিজ টাবিজ নাই ফাইনাল কথা পীর সাহ হুজুর কেন ইমামতি করে না যদি কেউ বুঝায় যে না এটা মা কারবার তোর মা রেফতের জুতা মারির বেইমাম ইমামতি করবে না এখানে কি মা রেফতরে সকল মানুষের বর মুরুব্বি সে ইমামতি করবে অসুস্থ হইলে এক কথা যে আমি ইমামতি করতে পারতেছি না অসুস্থ দাঁড়াতে পারি না শুইতে পারি না মাজায় ব্যথা হাটুতে ব্যথা মারাত্মক রোগী আমি সেটা ভিন্ন কথা বাদ দিলাম তোমার গেছো তুমি পীরের দরবারে দুনিয়ার সব বক্তারা বয়ান করে ভারতীয় মাওলানাবিরা তোমার পীর সাহেব কোরআন নিয়ে বয়ান করে না কেন বয়ে বাংলায় দুই কলম কয় না আয়াত আছে না হাদিস আছে না আমল আছে না সুন্নত আছে এরে পীর মানা শয়তানের অনুসরণের নামান্তর কোন বাঘের বাচ্চা থাকলে দাঁড়াব দাঁড়ায় বল যে হাফিজ ভাই তোমার কথা কোরান সুন্নার বাইরে হচ্ছে দাঁড়ায় বন্ধ পারলে চলে যাওয়ার পরে না। মাস্তানির দ্বারা ইসলাম হয় না গাদ্ধারি করে ইসলাম হয় না গাদ্ধারি আর মাস্তানি করে ইসলাম পালন করা যায় না